অ্যাসোরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব আজকে এই ইফতার আয়োজন এবং আপনাদের যে আর্থিক সহায়তা ভবিষ্যতে দেওয়া হবে আজকেও কিছু কিছু করে আমরা দিব এর উদ্দেশ্য একটাই এটার জন্য এই যে আমাদের বিজনেস এন্টারপ্রেনার ব্যাংকার্সরা তারাও এখানে উপস্থিত হয়েছেন তাদের অর্থে তাদের আর্থিক সাহায্যে আমরা এটা করছি তাছাড়াও ডিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছে সেই অর্থ আপনার কাছে পৌঁছাবে সামনে এস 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 স্পেশাল সিকিউরিটি ফোর্স টাকা দিয়েছেন এবং এই সমস্ত ব্যাংকার আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করছি আমি আমরা আজ পর্যন্ত চার হাজার দুইশোর উপরে আহতদের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি দিয়েছি এবং দিয়ে যাচ্ছি আমাদের এই সাহায্য সহযোগিতা সবার এই সাহায্য সহযোগিতা সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহাবিলিটেশনের জন্য সেদিকেই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সময় আপনাদের থেকে আমাদের জারি থাকবে ইনশাআল্লাহ তো আপনারা কখনো মনোবল হারাবেন না মনোবল হারানোর কিছু নাই আপনারা জাতির কৃতি সন্তান আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই আশোয় দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ